হযরতে বেলাল কালো, এত কালো গোলাম, যার কোনো ইজ্জত আর সম্মান নাই।
এত কালো গোলাম যার কোনো ইজ্জত আর সম্মান নাই,
মানুষ কালো কাউয়া বলে ডাক দিত।
মানুষ কালো কাউয়া বলে ডাক দিত।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত বেলালের এত ইজ্জত আর সম্মান দান করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত বেলালের এত ইজ্জত আর সম্মান দান করেছেন।
আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জান্নাতে গেলেন, মেরাজ করার জন্য যখন জান্নাতে গেলেন, গিয়ে দেখেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আওয়াজ শোনা যায়।
আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জান্নাতে গেলেন, মেরাজ করার জন্য যখন জান্নাতে গেলেন, দেখেন হযরত বেলাল রাদিয়াল্লাহু আওয়াজ
সুবহানাল্লাহ। মেরাজ থেকে আসার পর আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, বেলাল, এমন কোন তুমি আমল করো যে আমলের কারণে আমি জান্নাতে গিয়ে দেখলাম আমার আগে আগে তোমার পায়ের আওয়াজ শোনা যায়, কারণটা কি?
মেরাজ থেকে আসার পর আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, বেলাল, এমন তুমি আমল করো যে আমলের কারণে আমি জান্নাতে গিয়ে দেখলাম আমার আগে আগে তোমার পায়ের আওয়াজ শোনা যায়, কারণটা কি?
হযরত বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, বিশ্বনবী, আমার তেমন কোনো আমল নাই, আমার একটা মাত্র আমল হল আমি যখন আমি যখন ওযু করি, ওযু করার সাথে সাথে দুই রাকাত নামাজ আদায় করি।
হযরত বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, বিশ্বনবী, আমার তেমন কোনো আমল নাই, আমার একটা মাত্র আমল হলো আমি যখন আমি যখন ওযু করি, সাথে সাথে দুই রাকাত নামাজ আদায় করি।
সুবহানাল্লাহ, তাহিয়াতুল ওযু।
তাহিয়াতুল ওযু।
হযরত বেলালের মর্যাদা বেড়ে গেল।
মর্যাদা বেড়ে গেল।
কালো মানুষ দুনিয়ার জমিনে দাম নাই, দুনিয়ার জমিনে তাকে মানুষের যদিও ইজ্জত দেয় না, সম্মান দেয় না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত সম্মানী, এত মর্যাদাবান।
কালো মানুষ দুনিয়ার জমিনে দাম নাই, দুনিয়ার জমিনে তাকে মানুষের ইজ্জত দেয় না, সম্মান দেয় না। রব্বুল আলামিনের কাছে মর্যাদাবান।
আল্লাহ নবী বলেন, কিয়ামতের কঠিন মুসিবতের সময় আমি কিয়ামতের দিন যখন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের চাবি আমার হাতে দিবেন,
আল্লাহ নবী বলেন, কিয়ামতের কঠিন মুসিবতের সময় কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আমার হাতে দিবেন,
আমি উটের উপর আরোহণ করব, আমার ডান পাশে থাকবেন আবু বকর, বাম পাশে থাকবে ওমর, আর আমি বেলালকে বলবো, বেলাল, আমার উটের লাগাম ধরে ধরে জান্নাতে তুমি আগে আগে আমার সাথে প্রবেশ করবো।
আমি গ্রহণ করব, আমার ডান পাশে থাকবেন আবু বকর, বাম পাশে থাকবেন উমর। বলবো, বেলাল, লাগাম ধরে
সুবহানাল্লাহ। কালো, কিন্তু আল্লাহ মর্যাদা বাড়াইছেন কিনা?
কালো মর্যাদা বাড়াইছেন কিনা?
সুবহানাল্লাহ। এত বেশি,
এত বেশি,
এত বেশি আল্লাহর প্রতি ভালোবাসা, এত বেশি এত বেশি রাসূলের প্রতি ভালোবাসা।
এত বেশি প্রতি ভালোবাসা, প্রতি ভালোবাসা।
আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, এই অবস্থায় হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা তিনি মদিনা শহর ছেড়ে চলে গেলেন অন্য জায়গায়।
আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিদায় নিলেন, রাদিয়াল্লাহু তাআলা মদিনা শহর অন্য জায়গায়।
বিশ্বনবীর বিরহে ব্যথা সহ্য করতে পারলেন না। যেহেতু আল্লাহ নবী বিশ্বনবী মসজিদের একজন মুয়াজ্জিন ছিলেন, আল্লাহ নবী বিশ্বনবী দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে তিনি আর আল্লাহর নবীকে না দেখেও থাকতে পারলেন না।
আল্লাহ নবী বিশ্বনবী মসজিদের একজন মুয়াজ্জিন ছিলেন। আল্লাহ নবী বিদায় হওয়ার পরে তিনি আর আল্লাহ নবীকে না থাকতে পারলেন না।
হিজরত করে চলে গেলেন বহুদূরে।
হিজরত করে চলে গেলেন বহুদূরে।
একদিন স্বপ্নে দেখেন আল্লাহর নবী বলতেছেন, বিলাল, ও বিলাল, তুমি আমার শহর মদিনা ছেড়ে কেন চলে গেলে?
একদিন স্বপ্নে দেখেন আল্লাহ নবী বলতেছেন, বিলাল, ও বিলাল, তুমি আমার শহর মদিনা ছেড়ে কেন চলে গেলে?
বিলাল রে, তোর কি অন্তরে আমার মায়া নাই?
বিলাল রে, কি অন্তরে আমার মায়া নাই?
বিলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, আপনার জন্য আমার ভালোবাসার কমতি নাই।
বিলাল হাবিবাল্লাহ, ও নবী, আপনার জন্য আমার ভালোবাসা নাই।
আমি যদি এই শহরে থাকি আর মসজিদের মধ্যে আজান দিতাম, যখন আজান দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে আমি মসজিদের মধ্যে দেখতে পেতাম।
আমি শহরে থাকি আর মসজিদের মধ্যে আজান দিতাম, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পেতাম।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, এখন যদি আমি সেই মসজিদে আজান দেই আর আপনাকে না দেখি, আপনার বিরহ ব্যথা আমি বেলাল সহ্য করতে পারবো না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, এখন যদি আমি সেই আজান দেয় না দেখি
হযরতে বেলাল ঘুম থেকে জাগ্রত হয়ে সঙ্গে সঙ্গে মদিনায় চলে আসলেন।
হযরত বেলাল জাগ্রত হয়,
মদিনায় চলে আসার পরে মদিনার মধ্যে
মদিনার মধ্যে
নারী এবং পুরুষের মধ্যে আনন্দ রুল পয়দা হয়ে গেল।
নারী এবং পুরুষের মধ্যে আনন্দ পয়দা হয়ে গেল।
বেলাল চলে আসি।
বেলাল চলে আসি।
সাহাবায়ে কেরাম সবাই চিন্তা শুরু করলেন, বিলাল যখন আসে বিলালকে একটিবার অনুরোধ করব যাতে মসজিদ মসজিদের মধ্যে একবার আজান দেয়।
সাহাবায়ে কেরাম সবাই চিন্তা শুরু করলেন, বিলাল আসে, বিলালকে এবার অনুরোধ করব আজান দেয়।
আল্লাহ নবী ইন্তেকালের পরে বিলালের কণ্ঠ আর শুনতে পাই না।
আল্লাহ নবী ইন্তেকালের পর বিলালের কণ্ঠ আর শুনতে পাই না।
বিলালকে বলা হবে একটু আজান দেওয়ার জন্য।
বিলালকে বলা হবে দেওয়ার জন্য।
সাহাবায়ে কেরাম গিয়া বললেন, বিলাল তুমি একটু আজান দাও।
বললেন, বিলাল
হযরতে বিলাল বললেন, আমার পক্ষে সম্ভব না, আমি আজান দিতে পারবো না।
বিলাল বললেন, সম্ভব না, আমি আজান দিতে পারবো না।
বারবার তিনি প্রত্যাখ্যান করলেন।
বারবার তিনি প্রত্যাখ্যান করলেন।
সবাই একত্রিত হয়ে হযরতে হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন।
সবাই একত্রিত হয়ে হযরতে হাসান আর হুসাইন কাছে গেলেন।
গিয়া বললেন, আপনারা রাসূলের নাতি, সুতরাং আপনারা যদি বলেন গিয়ে হযরত বেলালকে আপনাদের কথা শুনবি, আপনাদের ইজ্জতে আর কথা ফিরাইতে পারবে না।
রাসূলের নাতি, আপনারা যদি বলেন কথা শুনবি, আপনাদের ইজ্জতে ফিরাইতে পারবে না।
এই কথা শোনার পরে
শোনার পরে
হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিলালের কাছে চলে গেলেন, গিয়া বললেন, বিলাল তুমি আযান দাও।
হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন। আযান দাও।
বিলাল বললেন, ও রাসূলের নাতি,
বিলাল বললেন, ও
আপনারা আমাকে আজান দেওয়ার কথা বলছেন, আমি তো যেই জবান দিয়ে আল্লাহু আকবার বলতাম, সেই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতাম, আর আমি দেখতাম আমার নবী মসজিদে নববীতে।
আমাকে আজান দেওয়ার কথা বলছেন, আমি তো যেই জবান দিয়ে আল্লাহু আকবার বলতাম, সেই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতাম, আর আমি দেখতাম আমার নবীতে।
আমি এই ব্যথা সহ্য করতে পারবো না, আমার নবীকে দেখতে পাবো না।
এই ব্যথা সহ্য করতে পারবো না, আমার দেখতে পাবো না।
সবাই বলল, তাহলে তুমি একটিবার আজান দাও।
সবাই বলল, তুমি একবার আজান দাও।
ও বেলাল, তুমি আজান না দিলে মানবো না।
তুমি আজান না দিলে মানবো না।
হাসান আর হুসাইন যখন বললেন, দুজনের কথা রাখতে গিয়া হযরতে বেলাল মসজিদে নববীতে আজান দেওয়া শুরু করলেন।
হাসান আর হুসাইন বললেন, কথা রাখতে গিয়া হযরত বেলাল মসজিদে নববীতে আজান দেওয়া শুরু করলেন।
যেই মাত্র হাইয়া আলা, যেই মাত্র আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই আওয়াজটা যখন দিলেন হযরতে বেলাল, আওয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন।
যেই মাত্র আওয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে জ্ঞান হয়ে মধ্যে পড়ে গেলেন।
জ্ঞান যখন ফিরল, রসুলের সাহাবীরা গিয়া বললেন, বেলাল রে, কেন তুমি অজ্ঞান হয়ে গেলে?
জ্ঞান যখন ফিরল, রসুলের সাহাবীরা গিয়া বললেন, বেলাল রে, জ্ঞান হয়ে গেল।
বেলাল বললেন, আমার নবীর বিরহ ব্যথা সহ্য করতে পারি না।
বেলাল বললেন, আমার নবীর বিরহ পারি না।
আমি যখন আগে আজান দিছি, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে আমার নবীকে দেখতে পেতাম।
যখন আগে আজান দিছি, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে আমার দেখতে পেতাম, আমার নবীকে দেখতে পেলাম না, বেলাল সহ্য করতে পারলাম না, গেলাম।
এখন যখন আমার নবীকে দেখতে পেলাম না, এই জন্য আমি বেলাল সহ্য করতে পারলাম না, আমি অজ্ঞান হয়ে গেলাম। আমার ভাইরা, সেই বেলাল কালো হওয়ার পরেও আল্লাহর কাছে দামি বলেছেন কিনা বলেন?
আমার ভাইরা, বেলাল কালো হওয়ার বলেছেন কিনা বলেন?
আমার দিকে তাকান।
আমার দিকে তাকান।
হযরত এটা।